আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। তো আজকের আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন টাইটেল আর থাম্বনেল দেখে যে এই ভিডিওটা কোন বিষয়ের উপরে হতে চলেছে। তো আমি আপনাদের সামনে একটি পাশ পুকুরের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওর মধ্যে যে ছবিটা দেখা যাচ্ছে নিশ্চয়ই আপনারা অনেকে বুঝতে পারছেন ছবি দেখে যে এটা কোথাকার পুকুর। তো যাই হোক, এটা হচ্ছে সোনারপুর গ্রিন পার্কের দু নম্বর ঝিল। এটা হচ্ছে গ্রিন পার্কের দু নম্বর ঝিল। তো এখানে দুদিনের জন্য পাস হতে চলেছে। ক তারিখ থেকে পুকুর খুলছে, প্রাইস কত, কটা ছিপ ব্যবহার করবেন, টোপ এবং চার ব্যবহার করার কোনো বিধিনিষেধ আছে কি না, সব কিছু কিন্তু এই ভিডিওর ভিতরে থাকছে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর এই ভিডিওটা দেখার পর থেকেই কিন্তু আপনারা সিট বুক করতে পারবেন। এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে সিট বুক করতে পারবেন। তো এই ভিডিওর ভিতরে পরিপূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে জানাবো, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে এই পুকুরের কিছু মাছ ধরার শর্ট ভিডিও এবং কিছু ফটো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, তারপরে পরিপূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে জানাচ্ছি। মাছের সাইজগুলো দেখেন, খুবই সুন্দর সাইজ। যাই হোক, এটা হচ্ছে গ্রিন পার্কে দু নম্বর ঝিল। এটা এক তারিখে খুলবে, এটা এক তারিখে খুলবে এবং এর দুই দিনের পাস চলবে। আর দুই দিনের পাস একত্রিতে আপনাদেরকে বুক করতে হবে। দুই দিনের পাস একত্রিতে বুক করতে হবে। প্রাইস মূল্য রাখা হয়েছে, সিট মূল্য রাখা হয়েছে যে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা এর প্রাইস। আর ছিপ হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন তিনটে ছিপ, তিনটে ছিপ ব্যবহার করতে পারবেন। আর টোপ ব্যবহার করতে পারবেন ছাতু, পাউরুটি, আটা, ছাতু, পাউরুটি, আটা এগুলো ব্যবহার করতে পারবেন, এছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না। আর এই পুকুরে তল ভাষা খেলতে পারবেন, ওপরের ভাষা খেলা নিষেধ। তল ভাষা খেলা যাবে, ওপরের ভাষা খেলা নিষেধ। এক তারিখে এই পুকুরটা খুলবে এবং এক তারিখে পাঁচটার সময় লটারির মাধ্যমে সিট নির্দিষ্ট করা হবে। আর সিট বুকিং নেওয়া হবে পাঁচটা থেকে। এই ভিডিওটা যখনই আপলোড হবে তারপর থেকে সিট বুকিং নেওয়া হবে। আমি ভিডিওর প্রথমে বলেছি যে আমি আপনাদেরকে দুটো নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা সিট বুক করতে পারবেন। আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওর মধ্যে যে কত সুন্দর সাইজের মাছ এই পুকুরে আছে। মাছের সাইজ হিসেবে আমাকে যেটা জানানো হয়েছে যে পাঁচশো গ্রাম থেকে নিয়ে সাত থেকে আট কিলো পর্যন্ত মাছ আছে। পাঁচশো গ্রাম থেকে নিয়ে সাত থেকে আট কিলো পর্যন্ত মাছ আছে। এতে কাতলা, রুই, মৃগেল সব ধরনের মাছ আছে, সব ধরনের মাছ।
আর এখানে যাওয়ার জন্য যে পথ নির্দেশ সেটা আমি আপনাদেরকে বলছি, আপনারা ভালো করে শুনুন। যারা এই জায়গাটা জানেন তাদের জন্য তো খুবই সহজ, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি বলছি, সোনারপুর থেকে গড়িয়াগামী অটো বা অন্য কিছুতে আপনাদের গ্রিন পার্কে নামতে হবে। আর গ্রিন পার্ক থেকে সোনারপুর অটো ধরে কামালগাছি ক্রস করে গ্রিন পার্ক, গড়িয়া থেকে সোনারপুর অটো ধরে কামালগাছি ক্রস করে গ্রিন পার্ক। বারুইপুর রোড থেকে আসলে মন্দির গেটে নেমে ওখান থেকে হেঁটে আসতে হবে। আপনারা যদি এখানে সিট বুকিং করতে চান তাহলে আজকের পাঁচটার পর থেকে সিট বুক করতে পারবেন। এটা হচ্ছে পুকুর, দেখেন পুকুরের কিছু দৃশ্য সাইটের আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুকুরটা কিন্তু পরিপূর্ণ ক্লিয়ার আছে, কোনো পানা বা ময়লা ঝয়লা কিছুই নেই, খুবই সুন্দর একটি পুকুর। তো পুকুরটা দেখেন, পুকুরের সাইডগুলো কিন্তু খুবই পরিষ্কার আছে এবং খুব সুন্দর জায়গা। পরিপূর্ণ পুকুরের ফটোটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমি দুটো নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে পরিপূর্ণ ডিটেলস জানতে পারবেন। এখানে দুটো নাম্বার আছে, আপনারা নাম্বারটা দেখে নেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।